সবুজ ঘেরা প্রকৃতির অপার সৌন্দর্য ভান্ডার Noakhali র Hatiya র পর্যটন কেন্দ্র Rahmat Bazar. বিশাল কেওড়া বনে নানা প্রজাতির উদ্ভিদের মাঝে হরিণের ছুটে চলা আর পাখির কলকাকলিতে মুখর পর্যটন কেন্দ্রটি। অবারিত প্রকৃতিতে স্বস্তি খুঁজতে রহমত বাজারে ভিড় করছেন প্রকৃতিপ্রেমী ও ভ্রমণ পিপাসুরা। আলাউদ্দিন শিবলুর তথ্য ভিডিওচিত্র নিয়ে আফরোজা হাসি রিপোর্ট।
একদিকে বঙ্গোপসাগর আর মেঘনার অথৈ জলরাশি, অন্যদিকে গহীন অরণ্য, যেন প্রকৃতির খেয়ালে গড়ে উঠেছে অনন্য সুন্দর Rahmat Bazar. প্রকৃতি, প্রাণী ও উদ্ভিদ সম্পদের বিশাল এই অভয়ারণ্য, যেখানে রয়েছে কেওড়া, গেওয়া, গোলপাতা, বাইনসহ বিভিন্ন প্রজাতির মূল্যবান উদ্ভিদ আর ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ায় নানা জাতের পাখি। হরিণের ছোটাছুটি, পাখির কলতান আর সমুদ্রের কোলে প্রকৃতির অজানা গল্পের অংশ হতে রহমত বাজারে ভিড় করেন প্রকৃতিপ্রেমীরা।
এই যে ময়লা আবর্জনা, পলিথিন এগুলা না ফেললে পর্যটন কেন্দ্রটা আরও সুন্দর আমরা উপভোগ করতে পারবো।
যদি রাস্তাটা সোলিং হইতো বা পিচ হয়ে যেত তাহলে মানুষের আসা যাওয়া সুবিধা হইতো।
Rahmat Bazar আসছি হরিণ দেখার জন্য।
বানর আছে, তারপরে শিয়াল আছে,
অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
এই বাগানে অনেক গোল পাতার গাছ আছে, এগুলো দেখতেও আমার খুব ভালো লাগে।
অনেক লোকজন অনেক দূর থেকে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে আমাদের এখানে পর্যটকরা আসে।
পশু পাখি আছে, অতিথি পাখি আছে, অনেক গাছপালা আছে।
পর্যটকদের নিরাপত্তা সহ ভোগান্তি কমাতে তৎপর প্রশাসন।
বর্তমানে যে রাস্তাটা আছে, যেটা একটু কিছুটা এবড়োখেবড়ো হয়ে আছে, একটু উঁচু নিচু হয়ে আছে, যদিও এটা দিয়ে যাওয়া যাচ্ছে, তারপরেও এটার মধ্যে আমরা কিছু কাজ করে এটাকে সমান্তরাল, তাহলে লোকজনের জন্য যাতায়াতে সুবিধা হবে।
নানা সীমাবদ্ধতার মাঝেও প্রকৃতি আর প্রাণের মিলন মেলায় Hatiya হয়ে উঠছে শান্তি ও সৌন্দর্যের এক অনন্য ঠিকানা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.